ওকে ওকে, তো শুনতে পাচ্ছ? আমি হচ্ছে দুঃখিত যে আমাদের হচ্ছে নেট সংযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমাদের আহ একটু প্রবলেম হয়ে গেছে হঠাৎ করে আসলে আহ কাটা গেছে, লাইন কাটা গেছে। তো যাই হোক, আমরা আবার এরপর থেকে আলোচনা শুরু করব যতটুকু পর্যন্ত আলোচনা করেছি। ওকে, যতটুকু আলোচনা ছিল ততটুকু থেকে আমরা আলোচনা শুরু করব। ওকে, তো আমরা যেই সবাই একটু একটুখানি যদি জয়েন করে ফেলো তাহলে আমি হচ্ছে ক্লাসটা শুরু করে দিতে পারবো। লাইন কাটা গেছে, আমি দুঃখিত যে আমাদের হচ্ছে নেটের সমস্যার কারণে লাইনটা হচ্ছে সম্ভবত কাটা গেছে। হঠাৎ করে তাকায় দেখি যে লাইন কাটা গেছে। হ্যাঁ, তো এটা কাটা গেলে তো আসলে কিছু করার নাই। ঠিক আছে, তো সবাই একটু জয়েন করে ফেলো এখন ঠিক আছে কিনা। তো আমরা যে জায়গাতে ছিলাম আমরা ওই জায়গাটা থেকে আলোচনা শুরু করবো। অর্থাৎ আমরা যতটুকু পর্যন্ত পড়ছি যে শিশুদের কণ্ঠে মুক্তব যখন শুরু হয় গ্রামে, তখন মুক্তবে শিশুদের কণ্ঠে কোরআন শরীফের ধ্বনি শোনা যায়। দেখে মনে হয়, লেখক বলছেন যে এটাকে দেখে মনে হয় যে কোন একটা পবিত্র ভূখণ্ড, কোন একটা পবিত্র জায়গা, কোন একটা পবিত্র ভূখণ্ড, এমন লেখকের কাছে মনে হয়। ওকে, আচ্ছা, নেট কি আবার সমস্যা করতেছে? সমস্যা করতেছে নাকি ঠিক আছে? আমাকে একটু জানাও তো যে সবকিছু ওকে আছে কিনা। আচ্ছা, সব ঠিক আছে কিনা আমাকে একটু জানাও যে আহ দেখতেছি যে আটকে গেছে, আটকে গেছে। ঠিক আছে, আমরা কি আলোচনা শুরু করব?
ঠিক আছে, ওকে। তো চলো তাহলে আমরা আহ শুরু করে দিই। ওকে, তো চলো আমরা যেই পর্যন্ত হচ্ছে আমাদের আলোচনাটা ছিল, আমরা এরপর থেকে হচ্ছে আমাদের আলোচনা শুরু করি। তো যেখানে আমরা দেখতে পাই যে একবার কোরআন মুখস্থ, এরপর হচ্ছে কোরআন মুখস্থ করলেই তারা মনে করে যে তাদের আহ বেহেশত একেবারে সুনিশ্চিত। অর্থাৎ কোরআন শরীফ যখন তারা মুখস্থ করে তখন মুখস্থ করলেই তাদের হচ্ছে একদম সবকিছু তাদের সুনিশ্চিত হয়ে যায়। কিন্তু ব্যাপারটা তো আসলে এমন না যে কোরআন শরীফ মুখস্থ করলে, কেউ যদি কোরআন শরীফ মুখস্থ করে ফেলে আর কোরআন শরীফ মুখস্থ করলেই যদি জান্নাতে চলে যাওয়া যেত, তাহলে তো সবাই কোরআন শরীফ মুখস্থ করে ফেলতো, তাহলে তো জান্নাত অনেক ইজি হয়ে যেত, তাহলে দুনিয়ার সব হাফেজ কোরআন শরীফ মুখস্থ করে দুনিয়ার সব আকাম করতো, তাই না? যারা কোরআন শরীফ মুখস্থ করে। কিন্তু ব্যাপারটা কি এরকম? কোরআন শরীফ মুখস্থ করলেই তো সেটা কি হয়ে যায় না, কোরআন শরীফ মুখস্থ করলেই কি হয়ে যায় না। তার মানে বোঝা গেল যে যেখানে এখানে যে ব্যাপারটা, সেই ব্যাপারটা হলো যে কোরআন শরীফ মুখস্থ করলেই হবে না। তারা মনে করতো ওই গ্রামের মানুষরা, তাদের ভিতরে যে কুসংস্কার ছিল এটা এইখানে আসলে ফুটে উঠছে যে কোরআন শরীফ মুখস্থ করলেই আসলে সবকিছু হয়ে যায় না। এরপর দেখো, এরপর জীবিকার জন্য তারা কোনো চিন্তা নেই, আর তাই তারা বাঁচার সংগ্রামে ধর্মকে ঢাল বানিয়ে এক এলাকা থেকে অন্য এলাকা পাড়ি জমায়। অর্থাৎ তারা যেটা করে সেটা হচ্ছে বাঁচার জন্য, ওই যে এই গ্রামে তখন তাদের আর ভালো লাগে না, তখন তাদের গ্রামে সমস্যা, গ্রামে খাবার নাই, অন্ন নাই, বস্ত্র নাই, হ্যাঁ কর্মসংস্থান নাই, তখন তারা কি করে অন্য এলাকায় তারা হচ্ছে চলে যায়। এরপর বলছে যে মজিদের জন্মস্থানের বর্ণনাতে আমরা আরো পাই, মজিদের পাথর বাঁধানো পুকুর পাড়ে চৌকোন খুঁটির উপর বসে তার শীতল পানিতে অজু করে। অর্থাৎ মজিদ অজু করতেছে। ক্ষুধার জ্বালা মেটাতে কেবল ধর্মীয় সাধনা যথেষ্ট নয়, পেটের খিদা শান্তি চাই, ভক্তি চাই। তাই তাদের চোখ বরাবর চলে যায় দূরের দিকে, অজানা আশার খোঁজে। একসময় তারা এলাকা ছেড়ে বিচ্ছিন্ন হয়ে পড়ে। কেউ জাহাজের খালাসির কাজ করে, অর্থাৎ ওই এলাকা ছেড়ে তারা কেউ জাহাজের খালাসি হয়, কেউ মসজিদের ইমাম হয়, মুয়াজ্জিন হয়, আর কেউ ছাপাখানার মেশিন চালায়, আবার কেউ ট্যানারি, ট্যানারি মানে হচ্ছে চামড়া শিল্প, গরুর চামড়া থাকে না, এই ট্যানারিতে চামড়ার ব্যবসা করে। অনেক অজানা পথে আরো অনেক দূর পাড়ি জমায়। গভীর রাতে রেলগাড়ি যখন অন্য অঞ্চল থেকে বয়ে আসে, অর্থাৎ তখন সেই স্টেশনে থেমে দাঁড়ায় সাপের মতো মোচড় দিয়ে, অর্থাৎ ট্রেন এরকম করে দাঁড়ায় ওই যে মহব্বতনগর গ্রামের উপর দিয়ে, মহব্বতনগর গ্রাম না মানে মসজিদ যে গ্রামে, তো সেই গ্রামে যখন স্টেশনে যখন ঠিক কি করে ট্রেন যখন থামে, তখন হচ্ছে সেই গ্রাম থেকে সেই ট্রেনে করে তারা কি করে পাড়ি দেয় অন্যত্র, পাড়ি দেয় কি অন্যত্র, তারা পাড়ি দিয়ে চলে যায়। তো এই হচ্ছে আমরা দেখতে পাই নতুন যাত্রীরা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে চলে, অর্থাৎ সেই যে ট্রেন যে আছে সেই ট্রেনে করে তারা ছুটে চলে, চিৎকার আর ধাক্কা ধাক্কি চারদিকে ভরে উঠে, ভিড়ের চাপে অনেকে হারিয়ে ফেলে কাছের মানুষকে, অর্থাৎ ধরো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, হ্যাঁ অনেককে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে মিল পাচ্ছি না, ভাইয়া বইতে মিল পাবা না তো, বইতে তো মিল পাবা না, আমি যেটা পড়াইছি এটা আমার সাথেই পড়তে হবে, এটা বইতে পাবা না, ঠিক আছে, এটা বইতে মিল পাবা না। ভাই আমি ক্লাসে শেষ করে আপনাকে ব্যাক করতেছি, আমি ক্লাসে বসেন আপনি।
ওকে, তো এটা হচ্ছে কি যে এটা বইয়ের সাথে মিল পাবেন, আমি যেভাবে পড়াচ্ছি ওভাবেই পড়তে হবে, এর বাহিরে আসলে কিছু না। তো এরপর বলছে যে কোনো মতে ট্রেনে উঠে পড়া, এই লড়াইয়ে কারো জামা কাপড় ছিঁড়ে যায়, অর্থাৎ ট্রেনে এত মানুষ ওই গ্রাম থেকে উঠে, কারণ ওই গ্রামের সবার টার্গেট থাকে কি, গ্রাম ছেড়ে সবাই পালাবে, গ্রাম ছেড়ে অন্য জায়গায় চলে যাবে। তো এত ভিড়ের মধ্যে কারো জামা কাপড় ছিঁড়ে যায়, কারো টুপি পায়ের নিচে দলিত হয়, অর্থাৎ কারো টুপি পায়ের নিচে পড়ে যায়। তাদের আসল সঙ্গী হলো একটা ছোট বদনা। তারা যেখানেই যায় সেখানেই তারা একটা বদনা নিয়ে যায়। এখন প্রশ্ন হইতে পারে, ভাই মানুষ যেখানে যায় সেখানে বদনা নিয়ে কেন যায়? যেখানেই থাকুক না কেন নামাজ পড়তে এই বদনার প্রয়োজন। ওই যে নামাজ পড়তে অজু করে, অজু করার জন্য কি বদনা লাগে, এই বদনাটা তারা আসলে সাথে করে যেখানে যায় সেখানে তারা নিয়ে যায়। কিন্তু ভিড়ের চাপে সেই বদনাও কারো কারো হাত ছাড়া হয়ে যায়। এত পরিমাণ মানুষ ট্রেনে করে অন্য অন্য গ্রামে যায়, এই গ্রাম ছেড়ে দেয়, যে বদনাটাও তাদের কি হয়ে যায়, হাত ছাড়া হয়ে যায়, অর্থাৎ বদনাটাও তাদের হাত থেকে পড়ে যায়, বুঝছো? এরপর বলছে যে ওকে, এরপর বলছে যে অনেকের শরীরে তখন আর কিছুই থাকে না, অর্থাৎ শরীর থেকেও অনেকেই ধাক্কা ধাক্কির ভিতরে অনেকের শরীর থেকেও জামা কাপড় পরে সরে যায়, শুধু গলায় ঝোলানো একটি তাবিজের থলে থলে বাঁধে, অর্থাৎ শুধু গলায় একটা তাবিজ থাকে। ধাক্কা ধাক্কির মধ্যে অনেকে লুঙ্গিও খুলে পড়ে যায়, অনেকে জামাও ছিঁড়ে যায়, এই অবস্থা হয়ে যায়, বুঝছো? আচ্ছা, এরপর বলছে তারা হয় তারা হয় খুবই তরুণ, এখনো জীবন যুদ্ধে পরিপক্ক নয়, একটু বড় হলে এরা অন্তত শিখে নেয় লুঙ্গির গিট্টিটা গিটটাকে শক্ত করে বাঁধতে হয় যাতে কোনোভাবেই সেটা খুলে না যায়। অর্থাৎ ওই যে বাচ্চা ছেলে মেয়েরা তারাও কি করে গ্রাম থেকে চলে যায়, লুঙ্গির গিট্টু যে বেঁধে রাখতে হবে এটাও তাদের এই এই সেন্সটাও তাদের মাথায় নাই। তো তারা যখন ট্রেনের মধ্যে যখন হুলস্থুল যখন শুরু করে দেয় তখন লুঙ্গির গিট্টু খুলে পড়ে যায়, বুঝছো? লুঙ্গির গিট্টু খুলে পড়ে গেলে কি অবস্থা হয়? রেলগাড়ি যেন বুঝে এই জনপদের মানুষের পেট খালি, তাই ধৈর্য ধরে তাদের নিয়ে গিয়ে হ্যাঁ নিয়ে চলে অন্য কোনো অজানা গন্তব্যের দিকে, অন্য কোনো অঞ্চলে। অর্থাৎ রেলগাড়িও বুঝে যে এই গ্রামের মানুষ এরকম অশান্ত, যখন অন্য স্টেশনে যখন গাড়ি দাঁড়ায় তখন কোনো সমস্যা নাই, এই স্টেশনে গাড়ি দাঁড়াইলে এই দুনিয়ার সব মানে ঝামেলা তৈরি হয়। কারণ এখানের তো রেলগাড়িও লেখক কিভাবে উপমা দিচ্ছে যে রেলগাড়িও বুঝে যে এই গ্রামের মানুষ অনেক বেশি ক্ষুধার্ত, এদেরকে আস্তে ধীরে নিয়ে যেতে হবে, বুঝতে পারছো? তো এরপর দেখো ক্ষুধার তাড়নায় এরপর আমরা দেখি গারো পাহাড়ে মজিদ। তো মজিদ সেখান থেকে মজিদ সেখান থেকে গারো পাহাড় অঞ্চলের দিকে চলে যায়, এবং সেই গারো পাহাড় অঞ্চলের দিকে গেলে অ্যাকচুয়ালি কি হয় সেটা আমরা আহ সবাই জানি। ওকে, তো আমরা দেখি যে গারো পাহাড় অঞ্চলের দিকে কি হয়। তো এরপর দেখো যে গারো পাহাড় অঞ্চলের দিকে গেলে কি হয়। তো গারো পাহাড় অঞ্চলের দিকে যে ক্ষুধার তাড়নায় মজিদ নিজ বাসভূমি ছেড়ে অবশেষে গারো পাহাড়ের দিকে পাড়ি জমায়। অর্থাৎ নিজের যে গন্তব্য সেই গন্তব্য থেকে তারা কি করে, গারো পাহাড় অঞ্চলের দিকে তারা চলে যায়। মজিদ কি করে, গারো পাহাড় অঞ্চলের দিকে সে চলে যায়। ওকে, এরপর বলছে যে পাহাড়ের দিকে পাড়ি জমায়। সেখানে পৌঁছে বাঁশ দিয়ে একটা ছোট্ট মসজিদ নির্মাণ করে। যে বাঁশ দিয়ে কি মসজিদ নির্মাণ করে। ওকে, একদিন গভীর জঙ্গলে নীরবতা ভেঙে যখন হাজির হয় এক সরকারি কর্মচারী, অর্থাৎ ওই গহীন জঙ্গলের মধ্যে এক সরকারি কর্মচারী গিয়ে সেখানে হাজির হয়। সরকারি কর্মচারী একজন বলছে বদনা কি, এখন বদনা কি এটা আমি কেমনে বুঝাবো বলো? মানে কিছু কিছু প্রশ্ন আছে না, এই প্রশ্নগুলোর উত্তর নাই, মানে উত্তর দেওয়া যাবে না। এখন লেখক লিখছে বদনা, আমি কেমনে তোমার বলবো যে বদনা কি? আমি ধানমন্ডিতে আগে চার পাঁচ বছর আগে একাডেমিকে একটা কোচিং এ পড়াইতাম, তো এই লালসালু উপন্যাসই পড়াইতে, তো সেখানে একটা শব্দ আছে খতনা, খতনা করাইছে তোমার, এমন একটা লাইন আছে। তো ইংলিশ মিডিয়াম পড়াইতেছে, মেয়ে বললো ভাইয়া what is খতনা? এখন আমি কেমনে বুঝাবো যে ভাই খতনা কি, এটা তো মানে বুঝানো আমার, এটার ইংরেজি শব্দ আমি তো পড়াই বাংলা ইংরেজি, আমার নলেজ নাই, ওটার ইংরেজি শব্দ জানলে হয়তো ওরা বললেও বুঝতো, কিন্তু খতনার ইংরেজি কি ওটা তো আমি জানি না। পরে বলছি তোমারে পরে বলবো, আহ তারপরে ইংলিশ ঘাটিয়ে গুটিয়ে, তখন তো এত গুগল চ্যাট জিপিটি এত কিছু ছিল না, ডিকশনারি মিকশনারি সার্চ দিয়ে বাইর করে তার কথা বুঝতে পারছো? সবকিছুর উত্তর হয় না তো, বুঝে নিতে হয়। আবার অনেকে আছে ফাইজলামি করে ক্লাসে এইসব প্রশ্ন করে, কথা বুঝতে হবে বাবা, ব্লক খাওয়ার এত কেরা উঠলে তো সমস্যা। এ বলছে তারপরে না আধুনিক বিদেশি পোশাক, মুখে ধারি না থাকলে অন্তরে ভয়ানক ছিল ইসলামী আবহ। অর্থাৎ সেই যে সরকারি কর্মচারী, তার কিন্তু পরনে কিন্তু বিদেশি পোশাক, এরকম মসজিদের মতো এরকম জুব্বা দাড়ি এগুলো কিন্তু তার ছিল না, এগুলো তার ছিল না, না থাকলেও তার মধ্যে ইসলামী ভয় ছিল। এখানে এই জিনিসটা বোঝাচ্ছে যে অনেকেই আছে যে ধর্মীয় লেবাস একশোতে একশো, কিন্তু মনে অন্তরে আল্লাহর ভয় জিরো। আবার অনেকে আছে ধর্মীয় লেবাস তার উপরে নাই, তার শার্ট পরে নর্মাল ধর্মীয় লেবাস নাই, কিন্তু অন্তরে আল্লাহর ভয় একশো একশো। তো দুইটা প্রসঙ্গ এখানে লেখক চমৎকার করে তুলে ধরছে। পোশাক ছিল যেন কেবল এক আবরণ, আসল পরিচয় ভিন্ন। অর্থাৎ দেখো দুইজনের পোশাক, একজনের উপর দিয়ে পোশাক, ভিতরে আল্লাহর ভয় নেই, আরেকজনের অন্তরে আল্লাহর ভয় আছে, বাহিরের পোশাক ফেরেশতাদের মতো না। বুঝতে পারছো? ভাই আপনি কি আগামীকাল চট্টগ্রামে আসবেন? হ্যালো ভাই, আমি ক্লাসে ক্লাসে আমি তো এই সময়টা ক্লাসে থাকি। ফোনে। এরপর বলছে জঙ্গলের মাঝে অজানা আজানের সুর শুনে সেই কর্মচারী থমকে দাঁড়ায়। অর্থাৎ গহীন জঙ্গলের মধ্যে যখন আজানের সুর শুনতে সুর যখন শুনে তখন সে দাঁড়ায় যায়, তার হৃদয় আলোড়িত হয়, আল্লাহ এই গহীন জঙ্গলের মধ্যে কে আজান দিচ্ছে, আল্লাহর ধ্বনি কে উচ্চারণ করতেছে। শিকারের কথা মন থেকে মুছে যায়, অজানা সুরের টান খেয়ে সে এগিয়ে যায় মসজিদের দিকে। তার মানে লোকটা আসছে কিসের জন্য? মূলত শিকার করার জন্য। বনে আসছে কিসের জন্য? জঙ্গল আসছে শিকার করার জন্য। সে শিকারের কথা ভুলে আজানের ধ্বনি শুনে সে মসজিদের দিকে যায়। আজানের সুরের টান খেয়ে সে এগিয়ে আসে মসজিদের দিকে। সেখানে মসজিদ একাগ্র মনে ডাকছিল প্রভুকে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে সে ডাকতেছিল।
তো এরপর দেখি মজিদ আগন্তুকের নাম, আগন্তুক মানে যিনি এসেছেন, আগন্তুকের নাম জানতে চাইলে এবং জানতে পারে এই লোকটি মুসলিম, তার চোখে ঝলঝল করে উঠা আনন্দে, একজন মুসলিম লোক পেয়েছে তার আনন্দ এতে প্রকাশিত হয়। গারো পাহাড়ের এই নির্জনে যেখানে মানুষের ছায়া অবিরল, সেখানে একজন স্বজাতি খুঁজে পাওয়া যেন আশীর্বাদের মতো লাগে মজিদের কাছে। তো এটা কিন্তু হয় যে একটু স্বজাতি একটু পাইলে কাউরে তার সাথে একটু ভালো। তোমরা কেউ যদি নিজের অঞ্চল থেকে, কেউ যদি এলাকা থেকে যদি বাহিরের কোনো কলেজে পড়াশোনা করো, তো দেখবা নিজের অঞ্চলের কাউরে পাইলে না খুব ভালো লাগে। আমি যখন ইন্টারমিডিয়েটে যখন ঢাকায় যখন প্রথম আসছি, তখন আমার জেলার কেউরে পাইলে আয় তারা একটু তার লগে একটু বসি, তার লগে একটু কথাবার্তা কই, কোন জায়গা বাড়ি, একটু সখ্যতা বাড়ে। তো মসজিদের মধ্যে সেটা হয়েছে, সে একজন মুসলমানকে পায়, সে এটা ঠিক আছে। এরপর খেয়াল করে দেখো যে মজিদ আগ্রহ নিয়ে শিকারীর বাড়ি কোথায় জিজ্ঞেস করে। শিকারী জানায় তার পূর্বপুরুষ মহব্বতনগর নামের এক গ্রামে বসত করে, হ্যাঁ বাস করত। এখন সেখানে যেখানে কেবল একটি পরিত্যক্ত কবর আছে, কবর ছাড়া আর অবশিষ্ট কিছু নেই। কথাগুলো শুনে মজিদ মনে হয় যেন অন্ধকারের পৃথিবীতে হঠাৎ আলোর রশ্মি ফুটে উঠেছে। মজিদ একটা ক্লু পাইলো, যে ক্লু হচ্ছে যে ওই গ্রামে একটা প্রাচীন কবর আছে, ওই যে কবর, এবার কবর দিয়ে আমাকে ব্যবসা করতে হবে। তার মনে আশার দীপ্তি জাগে, হয়তো মহব্বতনগর গ্রামে গেলে আর বাঁচবার কোনো পথ খুঁজে পাবে। শিকারী মজিদের কাছে তার বাড়ির কথা জানতে চায়। মজিদ বলে, এই অঞ্চলে মানুষ খোদার আলো থেকে বঞ্চিত, এরা অশিক্ষিত, কাফের জীবন অন্ধকার, কাফের জীবনের অন্ধকারে ডুবে আছে, সেই অন্ধকার দূর করতে খোদার বাণী ছড়িয়ে দিতে সে এখানে এসেছে। কত বড় হারামজাদা তুমি চিন্তা করো। তো ওই সরকারি কর্মচারী বলছে, আচ্ছা আপনি এখানে কেন আসছেন? সে তো খাইতে পারে না, খাওয়ার লাগে এখানে আইছে, ওই অঞ্চলে তো কোনো খাবার নাই, এই জন্য বাইর হয়ে চলে আসছে। কিন্তু সে এখানে যেটা করলো কিন্তু সে এখানে যেটা করলো সেটা হচ্ছে গিয়ে কি, সে এখানে যেটা করলো সে হচ্ছে ওই যে সরকারি কর্মচারী বলছে, তাকে বলছে যে আমি এখানে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আসছি, এখানে মানুষ অন্ধকারে ডুবে আছে, কাফের মুনাফিক, আমি এখানে আসছি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, মিথ্যাচার করছে, এটা এখানে ফুটে উঠছে। মজিদ হ্যাঁ চেপে যায় সে কঠিন সত্য, অর্থাৎ যেই কঠিন সত্য যে সে এখানে কেন আসছে এটা সে বলে না, যে তার দেশের মাঠ ঘাট এখন আর শস্য ফলে না, তাদের দিন কাটে অনাহারে আর অশেষ টান পড়নে। এরপর আমরা দেখি মহব্বতনগর গ্রামে নাটকীয় প্রবেশ এবং মাজার প্রতিষ্ঠা। মজিদ কিভাবে মহব্বতনগর গ্রামে নাটকীয় ভাবে সে কিভাবে প্রবেশ করে এবং সেখানে সে কিভাবে এবং সেখানে সে কিভাবে মাজার প্রতিষ্ঠা করে সেই চিত্র এখানে তুলে উঠে উঠে আসছে। কথা বোঝা গেছে? ঘুরতে ঘুরতে একটা সময় হ্যাঁ তাহেরের নৌকা মতিগঞ্জ সড়কের কাছাকাছি আসে। একটা চরিত্র তাহের, তার নৌকা যখন মতিগঞ্জ সড়কের কাছাকাছি আসে তখন মতিগঞ্জ সড়কের উপর একটা অপরিচিত লোকের আকাশের পানে হাত তুলে মুনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়ে থাকতে দেখে তাহের। লোকটা রোগা, শীর্ণ, শীর্ণ মানে চিকন চাকন, চিকন চাকন। এখন কেউ যদি বাড়তি কোনো কমেন্ট করো তার কিন্তু থাপড়ামো, গ্রুপ থেকে ব্যান করে দিব। আমি জানি আমি কি কমেন্ট করবা, গ্রুপ থেকে ব্যান করে দিব। এরপর বলছে মুখে কগাছি দাড়ি আর চোখে নিমিলিত, অর্থাৎ মুখে অল্প কয়টা দাড়ি আছে। একটানা মুহূর্তের পর মুহূর্ত লোকটি এভাবেই কাটিয়ে দিয়েছে। এরপর একটা সময় মোনাজাত শেষ করে তার একটা পুটলি, তার একটা পুটলি ছিল, পুটলিতে তুলে উত্তর দিকে অর্থাৎ মহব্বতনগর গ্রামের দিকে রওনা দেয় লোকটা। তার নামই হলো মজিদ। কত বড় ভণ্ড! রাস্তা দিয়ে যখন ঢুকতেছে, ঢুকার সময় এরকম রাস্তার মধ্যে আল্লাহর নাম নিয়ে সে বা মুনাজাত ধরতেছে। এই মুনাজাত কেন ধরতেছে? মানুষদেরকে বোঝানোর জন্য যে এই গ্রামে একজন আল্লাহর ওলি প্রবেশ করতেছে। এই গ্রামে কি করে একজন আল্লাহর ওলি প্রবেশ করতেছে। আমি যখন মেসে থাকতাম, তো তো মেসে থাকলে তো তখন আমাদের এক আহ উস্তাদ ছিল, বুঝছো? তো ওনার কাজ হচ্ছে, ওনার কাজই হচ্ছে যে পোলাবাইন নামাজ পড়ে কিনা এটা দেখার জন্য। নামাজ না পড়লে ওই ফাইন করে দিত আমাদের, মানে হোস্টেলে আর কি, মেস না অ্যাকচুয়ালি। তা আমার এক রুমমেট ছিল, নাম ছিল শাহিন। ওই শাহিন না, শাহিন ধরে ফেল, সেই শাহিন, সে শাহিন না, শাহিন। তো শাহিন নাম যেমন কামও তেমন। তো শাহিন কি করতো, যখনই উনি যখন আসতো তখন কি করতো, শাহিন গিয়ে ফোন টিপতেছে, কম্বলের তলে শুয়ে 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 ফোন টিপতেছে। যখনই শুনছে আসতেছে, শাহিন গিয়ে আল্লাহ আকবার করে নামাজে গিয়ে খাড়া যেত। কেন দাঁড়াইতো? কি আল্লাহ আসলে নামাজ পড়তেছে না? শাহিন বুঝাইতেছে যে আমি নামাজ পড়তেছি। তো নামাজ পড়লে তো সাত খুন মাপ তার কাছে। তো এখানে সেই সেই ধান্দা, হ্যাঁ সেই ধান্দাই আসলে সে করে। তো বুঝতে পারতেছে এখানে একটা ছবি, এই ছবিটা আমি নিজে বানাইছি, আহ এরকম কিরকম হয়েছে জানি না। দেখো আসলে এআই আসলে এআই না, এখানে দেখো এটা অনেক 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 ঝামেলা আছে আর কি ছবি। তারপর আমি অনেক কিছু মানে বলে বলে ইয়ে করছি ছবিতে, এআই দিয়ে বানানো ছবি আর কি। দেখছো তোমাদের জন্য কত সময় দিই, কত কিছু করি। এরপর বলছে মজিদ নাটকীয় ভাবে প্রবেশ করে মহব্বতনগর গ্রামে এবং সেখানকার একটি পরিত্যক্ত কবরে কাল্পনিক মোদাস্সের পীরের কবর বলে গ্রামবাসীদের মধ্যে ভীতি সৃষ্টি করে। এবার গিয়ে ওই যে একটা প্রাচীন একটা পুরনো কবর দেখলো, কবর দেখে কয় যে এটা মোদাস্সের পীরের কবর, একটা কাল্পনিক নাম, হুদাই মোদাস্সের পীর বলে কিছু আছে বলে কেউ জানে না। অথচ সে ঢুকে কয় যে যে মোদাস্সের পীরের অনেক বাজে হয়েছে পীরটা, ওর গ্রুপ থেকে ব্যান কর, কে আসস তুই, তুই বানা, তুই বানাইয়া তুই আমার ছবি দে, আমি ছবি স্লাইডে অ্যাড করে দেবো। পকর পকর করস কেন তুই আমার একবার এআই দিয়ে এটা বানানোর লাগে টাকা দিছস কি রে? এটা তো আমি ফ্রি বানাই দিছি, আমার কি এটা বানানোর জন্য টাকা দিছি? আমার টাকা দিছে পড়ানোর জন্য, আমি তো তোমার এটা বাড়তি বানাই দিছি, তুমি আবার এটা ভালো হয় না, তাহলে তুমি বানাও, তুমি বানাই আমার দাও। এটা বলা বাইন বুঝছো, এগুলোর তুমি যতই দিবে এগুলোর কখনো, এগুলোর ভিতরে কখনো আলহামদুলিল্লাহ বলে যে একটা শব্দ আছে, এটা এগুলোর ভিতরে নাই। কলিজা কাইটা দিলে এরা কইব যে হ্যাঁ ভালো করে সিদ্ধ হয় নাই, বুঝছো? এই তোমার সমস্যা কি তোমরা বুঝতে পারছো?
বেশি বক বক করো পোলাপাইন, ছবি ভালো না, পড়াইতে ভালো পড়াইতেছে কিনা এটা কও। আচ্ছা এবার দেখো, মহব্বতনগর গ্রামে রওনা দেয় মজিদ গারো পাহাড়ের আস্তানা ভেঙে দিয়েছিল, এবং সে সেখানে একটা আস্তানা, তার যে আস্তানা ছিল সেটা সে ভেঙে দিয়েছিল, মানে গারো পাহাড়ে। শ্রাবণ শ্রাবণের শেষের দিকে যখন নিরাক পড়ছিল, এই নিরাক কি বলো, কে বলতে পারবে? একটাও পারবে না, অশিক্ষিত বলা হয়। নিরাক কি পারবা? নিরাক মানে হচ্ছে যখন একেবারে কোনো বাতাস নাই, কিচ্ছু নাই, হম এই টাইমে আর কি। এমন একদিনে তিনি তিনি ওই গ্রামে পৌঁছেছিলেন। নিরাক পড়লে গ্রামবাসীরা সাধারণত মাছ ধরতে ধান ক্ষেতের মাঝে নৌকা নিয়ে বেরিয়ে যায়। বিস্তীর্ণ ধান খেতে এক প্রান্তে তাহের কাদের, তাহের কাদের এরা হচ্ছে ভাই, তাহের কাদের মাছ ধরার জন্য। এই তাহের কাদেরের আবার বোন হচ্ছে হাসুনির মা। এই হাসুনির মানে আবার মজিদ, বুঝছো, আকার ইঙ্গিত দিয়ে বুঝাইতো যে, বুঝছো, আমরা আস্তে আস্তে পাবো এগুলা। মাছ ধরার জন্য অপেক্ষা করছিল, কোচ নিক্ষেপ করে তাহের কাদের রুই মাছ ধরে ফেলে। এখান থেকে এটা পরীক্ষাতে প্রশ্ন আসে যে তাহের কাদের কোন মাছ ধরে? উত্তর হচ্ছে রুই মাছ ধরে। তাহের কাদের কোন মাছ ধরে? উত্তর হচ্ছে রুই মাছ ধরে। হ্যাঁ, এটা পরীক্ষাতে প্রশ্ন আসে। তো এরপর দেখো আমরা দেখি যে অনাহারে টান পূরণে এটা গেল। আচ্ছা কিরে উল্টে আউলে ফেলছি নাকি? হ্যাঁ, সাধারণত এখানেই ছিলাম। নানা সে নানাভাবে মোদাস্সের পীরের কবর নিয়ে কবরটিকে অযত্ন অবহেলায় রাখার অপরাধে গ্রামবাসীকে নানাভাবে গালি দেয়। তখন সে গ্রামবাসীকে বলে যে আপনারা সবাই মুনাফেক, হ্যাঁ আপনারা আপনাদের এখানে এত বড় একজন আল্লাহর ওলি মোদাস্সের পীরের কবর, আপনারা এই কবরটাকে অপরিষ্কার রাখছেন, ছি, লজ্জা হওয়া উচিত। গ্রামবাসীকে এভাবে সে ভয়ভীতি দেখায়। জাহেল, বেআমেল, বেএলেম মানে যার কোনো এলেম নাই, আনপড়া মানে যার কোনো পড়াশোনা করে নাই, হ্যাঁ এসব বলে গ্রামবাসীকে বলে। গ্রামে যিনি সবচেয়ে বয়স্ক ব্যক্তি অর্থাৎ সোলেমানের বাপ, মানে গ্রামে কিছু গ্রামে বাড়ির সবচেয়ে মুরব্বী মানুষ থাকে না, গ্রামের সবচেয়ে মুরব্বী মানুষ থাকে না, তো মোহাম্মদনগর গ্রামের সবচেয়ে মুরব্বী মানুষের নাম হচ্ছে সোলেমানের বাপ। তিনিও মোদাস্সের পীরের কবরকে চিনতে পারলেন না, অর্থাৎ তিনিও মোদাস্সের পীরের কবর চিনেন নাই। এখন গ্রামের সবচেয়ে, তোমার গ্রামের সবচেয়ে বুড়া মানুষ জিনিস, তিনি তো প্রাচীন কোন জিনিস হলে সবার আগে জানবে, কিন্তু সোলেমানের বাপও জিনিসটা চিনে নাই। তখন মজিদ আর বুঝতে বাকি রইল না, ওই গ্রামের মানুষ সহজ সরল এবং কেউ চালাকি ধরা ধরতে পারবে না। এবার বুঝলো সোলেমানের বাপে এটা জানে না, তারপরেও আমার কথা যেহেতু সবাই বিশ্বাস করছে তাহলে এরা বোকা বোকা, হ্যাঁ এদেরকে বোকা বানানো যাবে, বুঝছো। মজিদ গ্রামবাসীদের মধ্যে বিশ্বাসের বীজ বপন করতে অনেক মিথ্যা কথা বলে। অভাবের কারণে গারো পাহাড় থেকে এলেও সে তার জানায় যে মধুপুর গড় থেকে তিন দিন পথ পাড়ি দিয়ে সে গারো পাহাড়ে এসছে। তাহলে সে জানায় সে মধুপুর গড় থেকে আসছে, কিন্তু সে আসছে আসলে নোয়াখালী অঞ্চল থেকে। হ্যাঁ, পাহাড়ের সুখের সাথে বসবাস করছিল, সেখানে খোদার আলো ছড়িয়ে দেওয়ার জন্য সে গিয়েছিল। মোদাস্সের পীর তাকে স্বপ্ন নির্দেশ দিলেন, সে দুর্গম অঞ্চলে গড়ে তোলা বাড়িটি নিমিষের মধ্যে ভেঙে এখানে চলে আসে। অর্থাৎ সে বলে মোদাস্সের পীর আমাকে স্বপ্নে দেখাইছে মোদাস্সের পীর আমাকে কি করেছে? আমাকে স্বপ্নে দেখাইছে যে এখানে গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, এটা বলে। এরপর দেখো মহব্বতনগর মসজিদ, এরপর দেখো জঙ্গলের ভেতরটা সাফ হয়ে গেছে, ইট সুরকি দিয়ে নতুন করে নির্মিত হলো সেই প্রাচীন কবর যা সদ্য মারা যাওয়া কোনো মানুষের দেহর আঁকা দেহ ধারণ করলো। অর্থাৎ সেই কবরটাকে তারা সবাই কি করলো, পরিষ্কার করলো, এবং সেই কবরটা মনে হচ্ছে একটা মানুষের দেহ। তারপর বলছে আহ ঝাল ঝালরওয়ালা শালু কাপড়, শালু কাপড় এক ধরনের কাপড়ের এক ধরনের কাপড় আর কি, দেখবে যে মাজারে অনেক সময় লাল কাপড় দেওয়া থাকে, শালু কাপড় দিয়ে ঢেকে দেয় কবরটিকে যেন মাছের পিঠের মতো। এইখান থেকে পরীক্ষাতে অনেকবার এমসিকিউ আসছে যে মোদাস্সের পীরের কবরটা কিসের সাথে তুলনা করা হয়েছে? উত্তর হচ্ছে মাছের পিঠের সাথে তুলনা করা হয়েছে। মাছের পিঠ সাধারণত এমন হয় না, এই আকৃতির হয় না, এই আকৃতির এমন। এরপর বলছে আগরবাতির গন্ধ ছড়িয়ে পড়লো এবং মোমবাতি রাত দিন জ্বলতে লাগলো। আগে গাছপালায় ঢাকা এই স্থানটি ছিল স্যাঁতস্যাঁতে, এখন রোদে শুকিয়ে খটখটে হয়ে উঠেছে। অর্থাৎ অনেক বেশি জনমানুষ এখানে আসে। হুম গ্রাম থেকে গ্রামে লোকজন আসতে শুরু করলো। তাদের মর্মান্তিক কান্না, অশ্রু, কৃতজ্ঞতা, আশা, ব্যর্থতার কথা প্রতিবাদ হতে লাগলো সেই শালুতে আবৃত কবরের কোলে। সেখানে পয়সার ঝলঝল, হ্যাঁ ঝলমল, খসা পয়সা, ঘষা পয়সা, সিকি দুয়ানি, আদুলি, সত্যিকারের টাকা, নকল টাকা, উল্লাসে সরতে লাগলো। অর্থাৎ এবার যার যত সমস্যা, বাঙালি তো কোনো একটা কিছু পাইলে হয়েছে, কারো বাচ্চা হয় না আয়না টাকা, কারো গরু বাচ্চা দেয় না আয়না টাকা, কারো প্রেমিকা মিলতেছে না, প্রেমিকার লগে হইতেছে না আয়না মাজার আয়না টাকা, বুঝছো? কারো সন্তান হইতেছে না আয়না টাকা, সন্তানের মুসলমান করাবো, সন্তানের ভালোর জন্য কি হাঁসে ডিম দিচ্ছে না, মাজারের মসজিদ আইনা টাকা, বুঝছো? দুনিয়ার যত কিছু আছে সবাই এরকম মসজিদে। এই যে মসজিদের মাজার আইনে যে টাকা দেয়, তো টাকা কে নাই? টাকা কিন্তু মসজিদ নাই। টাকা কে নাই? টাকা কিন্তু মসজিদ নাই, বুঝতে পারছো? ওকে, এরপর দেখো ধীরে ধীরে মসজিদ ঘর বাড়ি আহ তারপর হচ্ছে গড়ে উঠলো, তারপর হচ্ছে বাহিরের ঘর, আন্দর ঘর, গোয়াল ঘর এবং অপরিচ্ছন্ন ঘর সবই তৈরি হলো, জমি হলো, গৃহস্থলী গড়ে উঠলো, অর্থাৎ সবকিছু মসজিদের আস্তে আস্তে হয়েছে। তো এরপর হচ্ছে মসজিদের যে প্রথম স্ত্রী, সেই প্রথম স্ত্রীর প্রসঙ্গটা আমরা আহ আজকে আমরা হচ্ছে নেক্সট ক্লাস থেকে হচ্ছে আমরা বাকিটা ইনশাল্লাহ আমরা হচ্ছে আলোচনা করব। ওকে, তো আজকের যে ক্লাস, এই ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগছে একটুখানি জানাও, আশা করি ভালো লেগেছে। আহ নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা বাকি অংশ পড়বো, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে আমরা বাকি অংশ পড়বো। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।